কোন সিনেমা এখন পর্যন্ত কত টাকা ইনকাম করতে পারলো আসুন জেনে নেওয়া যাক। সত্তরতম দিনে এসে এ পর্যন্ত কোন সিনেমা কত টাকা ইনকাম করলো জানা না থাকলে ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আসা যাক লোকাল সিনেমা নিয়ে। লোকাল সিনেমায় বাজেট ছিল নব্বই লাখ টাকা। Cinema hall plus net collection করে সত্তর দিনে সর্বমোট আয় করেছে দুই কোটি টাকা। দুই নম্বর কিল হিম। কিল হিম সিনেমার বাজেট ছিল দুই কোটি টাকার মতো। Cinema hall plus net collection করে সত্তর দিনে সর্বমোট আয় করে তিন কোটি টাকা। তিন নম্বর জিন। জিন সিনেমার বাজেট ছিল এক কোটি টাকা। Cinema hall plus net collection করে সত্তর দিনে সর্বমোট আয় করে তিন কোটি পঞ্চাশ লাখ টাকা। চার নম্বর লিডার আমি বাংলাদেশ। লিডার আমি বাংলাদেশ সিনেমা যার বাজেট ছিল এক কোটি পঞ্চাশ লাখ টাকার মতো। Cinema hall plus net collection করে সত্তর দিনে সর্বমোট আয় করেছে আট কোটি নব্বই লাখ টাকার মতো। পাঁচ নাম্বার টোকাই। টোকাই সিনেমা যার বাজেট ছিল পঞ্চাশ লক্ষ টাকার মতো। Cinema hall plus net collection করে চব্বিশ দিনে সর্বমোট আয় করেছে সত্তর লাখ টাকার মতো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।